শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। দক্ষিণ দিনাজপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি বেলি, Anu tanu vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সাথেই থাকো সারাদিন আর দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এর আগের দিন ধুয়ে দেওয়া। তো যেহেতু আকাশটা মেঘলা মেঘলা আর এখন রোদ হচ্ছে না, তো সেই জন্য কাপড়গুলো কিন্তু শুকায়নি। কয়েকটা কাপড় শুকিয়েছিল, তো সেগুলো ভাঁজ করে রেখে দিয়েছি। আর এই কাপড়গুলো কিন্তু এখনও ভেজা আছে। তো সকালবেলা উঠেই এগুলো চোখে পড়লো, আর তারপরে এগুলো শুকোতে দিয়ে দিলাম। ওইদিকে অনুও চলে গেছে স্কুলে, আর এদিকে অনুর বাবা কিন্তু এখনও ঘুমিয়েই আছে। তো বেশ কয়েকদিন পর আমি তোমাদেরকে ভিডিও দিচ্ছি, আর অনুও বেশ কয়েকদিন পরেই স্কুলে গেল। ওর যে স্কুলে পরীক্ষা ছিল, তো তারপরে পরীক্ষার পর কিন্তু ওর স্কুল হচ্ছে বন্ধ ছিল। তো মঙ্গলবার থেকে স্কুল খুলেছে, আজকে হচ্ছে বুধবার। তো মঙ্গলবারে ও যেতে পারেনি, কারণ ওর মামার মানে আমার ভাইয়ের হচ্ছে টিউশন ছিল 7টার সময়, তো সেই জন্য নিয়ে যাওয়ার মতন লোক ছিল না, তো সেই জন্য ও কালকে যেতে পারেনি স্কুল, আর আজকে গেল। তো ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি কাপড়গুলো বাইরে শুকোতে দিয়ে এসে এখানে আমি ঝাড় দিয়ে নেব। আর অনুর বাবা কিন্তু আজকে এখনও ঘুম থেকে ওঠেনি। অনুর বাবার পায়ে প্রচণ্ড ব্যথা, তো সেই জন্য ও আজকে যাবে কি না গাড়ি নিয়ে আমি ঠিক জানি না, তো সেই জন্য এখনও ঘুম থেকে ওঠেনি। আর কালকে রাতে না মানে আমার ভাস্তাটা এসেছে, মানে আমার ভাসুরের ছেলে এসেছে। আমি ওকে খেয়ালই করিনি এসেছে, মানে ওর বাবার বাড়িতে আসতে অনেকটা রাত হয়ে গিয়েছিল, তো সেই জন্য একটু মানে কথা কাটাকাটি হয়েছিল, সেই জন্য রাগ করে আমি আর উঠিনি। আর তারপরে সকালবেলা উঠে দেখি যে ও এসছে আমাদের মানে ঘুমিয়ে আছে ওই ঘরে ভাইয়ের সাথে। আর এই যে আমি কাজ করছি, এখন কিন্তু তনু ঘুম থেকে উঠে গেছে। মানে অনু স্কুল গেলে তনু ঘুম থেকে উঠবেই, কারণ অনুকে ঘুম থেকে ওঠানোর জন্য অনেক মানে ভেজাল করতে হয়। তো ওইদিকে কিন্তু অনু ঘুম থেকে উঠে গেছে।
এই যে দেখো অনুর দাদা এসছে, তো তনুকে ওই নিয়ে আছে সকাল থেকে, আর ওকে কয়বার হিস করে দিল। তনু, তো আমি করে নিলাম হচ্ছে স্নান। আর যে গরম লাগছে, কালকে রাতে হচ্ছে ফ্যান খারাপ হয়ে গেছে, তো সেই জন্য প্রচন্ড গরম লাগছে, তো সেই জন্য করে নিলাম স্নান। আর ওই যে ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর তনুকে তো সকাল থেকে ওর দাদাই নিয়ে আছে, আর অনু গেছে ওর মামার সাথে স্কুলে। আর হচ্ছে অনুর বাবা এখনো ঘুম থেকে উঠেনি, আজকে গাড়ি নিয়ে যাবে কিনা জানি না। ওই যে পায়ে পড়ছিল সিলিন্ডার, তো ওটারই আর কি ব্যথা, সেই জন্য যাবে কিনা জানি না। তো দেখা যাক, যেতে বারণই করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা।
কালকে রাতে জানো কি হয়েছে, একদম রাত 2টো বাজে তখন ফ্যান আবার খারাপ হয়ে গেছে, তো সেই জন্য আর রাত্রেবেলা ঘুমোতে পারিনি। অনু আর তনু দুজনেই ওরা খুব ছটফট করছিল গরমের জন্য, তো সেই জন্য ওদেরকে হাওয়া করে দিতে হচ্ছিল মানে রাত্রেবেলা, তো সেই জন্য সারা রাত ঘুম হয়নি। তো দেখো যাই হোক, এদিকে আমার রান্না বান্না মানে সবজি কাটা হয়ে গেছে আর ভাতটা হয়ে গেছে। তো এখানে আমি এই যে তরকারিটা গরম করে নিচ্ছি। এই তরকারিটা হচ্ছে কালকের অনুর বাবার জন্য আমি রান্না করেছিলাম, মানে একদম লাল লাল ঝাল ঝাল করে মাছের ঝোল বানিয়েছিলাম। তো ও তো এসে রাত্রেবেলা খায়নি, <laughs> তো মানে আমিও আর খাওয়ার কথা বলিনি। তো এটা একটু গরম করে নিচ্ছিলাম, তরকারিটা একদম ভালোই ছিল। আর এইদিকে বসিয়ে দেবো হচ্ছে ভাজা, ওই যে ছোট ঝিঙেগুলো যে আমি কাটলাম, তো সেগুলোই আমি ভাজবো আর কি। তো এগুলো খেতে না প্রচণ্ড ভালো লাগে। আর প্রবলেম জানো তো সবসময় আমাদের সাথেই হচ্ছে, মানে ফ্যান খারাপ, দুটো ঘরেরই ফ্যান খারাপ, আমাদের ঘরের ফ্যানটাও খারাপ, আবার ভাইয়ের ঘরের ফ্যানটাও খারাপ। তো এত গরমের মধ্যে থাকা কতটা কষ্টকর তোমরাই বুঝতে পারছো নিশ্চয়ই। তো যাই হোক, এদিকে কিন্তু আমার রান্না বান্না হয়ে গেছে। রান্না বান্না করে তারপরে এগুলো মানে ওভেন টোভেন মুছে সব কিছু পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই যে দেখো, এটা অনুর বাবার তরকারিটা, মাছের ঝোলটা লাল লাল করে একদম বানিয়েছিলাম, খেতে জাস্ট ভালোই হয়েছিল মনে হয়। তো তারপরে এটা হচ্ছে মানে ছোট ঝিঙেগুলোর ভাজা, তোমরা কি বলো এটাকে আমি জানি না। আর এই যে কচু বেগুন আলু দিয়ে হচ্ছে আমাদের মাছের তরকারি, এইটাই করেছি। আর এদেরকে এরা খেতে বসে গেছে। আর আমি ভেবেছিলাম যে এই ভাস্তাটা হয়তো থাকবে, কালকে যাবে, অনুর বাবারও যেহেতু শরীরটা ভালো নেই তো থাকবে, কিন্তু না, ও থাকলো না, কারণ ওর আজকে হচ্ছে ছিল পরীক্ষা। তো পরীক্ষা হলে তো বাড়ি যেতেই হবে, তাই না বলো? তো ফাইনালি এখানে ওরা বাড়িও চলে যাচ্ছে, মানে অনুর বাবা ওকে রাখতে যাচ্ছে।
তো দেখো বন্ধুরা, শাড়ি পরেছি আর অনু হচ্ছে জামা পরেছে। অনু আয় তো। এতক্ষণ বানালাম হচ্ছে রিলস, দেখো ঘেমে টেমে একদম কি অবস্থা খারাপ হয়ে গেছে। মা মেয়ে মিলে বানালাম হচ্ছে রিলস। এই যে অনু জামা পরেছে। তো এই গরমে রিলস বানানো সত্যি খুব কষ্টকর।
তো দেখো রিলসগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবে। তো এখন তনু কান্নাকাটি করছে, তনুর কাছে যাব, তনুকে ঘুম পাড়াবো আর অনুকেও ঘুম পাড়াবো আর আমরাও ঘুমাবো। আর এই যে কালকে হচ্ছে স্বাধীনতা দিবস, তো সেই উপলক্ষেই বানালাম। তো প্লিজ দেখো কেমন হয়েছে, অবশ্যই জানাবে কমেন্টে।
রিলস টিলস বানিয়ে একটু শুয়েছিলাম সারাদিনই, আর তারপরে বিকেলবেলা উঠে এই যে খড়িগুলো এগুলো শুকিয়ে গেছে, তো এগুলো তুলে নেব, কারণ আকাশের অবস্থা ভালো নেই। তখন যে আমি রিলস বানালাম বন্ধুরা, তোমরা ভাবতে পারবে না কতটা পরিমাণে মানে গরম লাগছিল, একদম শাড়ি পরে আর এত প্রচণ্ড রোদ, রোদের মধ্যেই বসে বসে মানে দাঁড়িয়ে বসে তো না ভিডিও করছিলাম আর কি। তো তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো, অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়। তো তারপরে খড়ি টড়িগুলো তুলে একটু মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে একটু ঘুরতে এসেছিলাম, মানে আমাদের স্কুল মাঠের এখানে এসেছিলাম। তো এখানে দেখো মানে খেলছে, প্রতিদিন বিকেলবেলা করেই এরকম খেলে। আর এই দিকে লেগে গেছে হচ্ছে মেঘ, প্রচণ্ড মেঘ লেগেছিল ক্যামেরার মধ্যে, যদিও অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচণ্ড মেঘ লেগেছিল আর কি। আর দেখতে কিন্তু প্রচণ্ড ভালো লাগছে, তাই না? মন্দিরের পাশে গরু আছে। তারপর ওখান থেকে আমরা বাড়ি চলে এসেছি।
কি নিয়ে আসো দেখো,
আর বাড়ি এসেই তারপরে এই যে অনুর বাবা চলে এসেছে, দেখো চারিদিক কিন্তু অন্ধকার হয়ে গেছে। আর অনুর বাবা কিছু বাজার নিয়ে এসেছিল, বাজার বলতে এই যে প্যাম্পাস, অনুর বিস্কুট, চকলেট, আর আমার জন্য একটা নাইটি, আর হচ্ছে পেটিকোট নিয়ে এসেছিল। তো এটা আমি তোমাদেরকে কালকের ভিডিওতে দেখাবো। আর এনেছিল হচ্ছে অনুর জন্য পতাকার একটা ওড়না, কালকে ও স্কুলে পরে যাবে সেই জন্য।
এটা কালকে নিয়ে যাস।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
এটা নিয়ে যাবে।
তো ফিরে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে, সঙ্গেই থাকো।
আগে রিলস বানাই নিলাম।